আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে এসে পড়লাম শ্রীপুর কাঁচামালের আড়তে। শ্রীপুর স্ট্যান্ডের সাথেই কাঁচামালের আড়ত। চলেন ঢোকা যাক আড়তের ভিতরে। ঢুকেই দেখি নানা রকমের আম। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে বলে যাবেন কে কি আম খান, কার কি আম ভালো লাগে। আম দেখার শেষে দেখেন বৃষ্টি হওয়ার ফলে আড়তের ভিতরে কাদা হয়ে গেছে। তারপর আমরা গুটি গুটি পায়ে যেয়ে দেখি কি সুন্দর লেবু। লেবুওয়ালা ভাই মুখে বিড়ি দিয়ে টানতেছে। তারপর দেখতে দেখতে আস্তে আস্তে আমরা সামনে এগোতে থাকি। আগাইতে আগাইতে দেখেন কি সুন্দর করলা। চোখে পড়লো ড্রাগন ফল, বিশাল বড় বড় ড্রাগন ফল দেখে আর ভালো লাগলো না, নিয়ে নিলাম 5 কেজি। তারপর আস্তে আস্তে আমরা আবার সামনের দিক যেয়ে দেখি এত সুন্দর গাজর, দেখলেই মনে হয় খেতে মন চায়। আসলে খেতে মন চাইলে কি হবে। দেখেন আমের অভাব নাই আড়তে। দোকানদার ভাই বসে আছে, লাউ, মিষ্টি লাউ, পেঁপে, আম, পটল, অভাব নাই মালের। আসলে মালের দাম বেশি, কিনতে পারতেছি না। মরিচগুলা দেখতে পারতেছেন মনে হয় আয়নার মতো চকচকা। পেঁপে অভাব নাই। কাকু হঠাৎ করে দেখি কয়েকটা শাক নিয়ে বসে আছে, আর এই কাকু কাঁঠাল খেতে ডাক পারতেছে সবাইকে, কেউ আসে না। হঠাৎ করে আমার বড় ভাই যে একটা খেলো, আর কাকু দেখেন এসে বয়ে পড়লো, বসেই কাকু খাওয়া ধরলো। তারপর চলে গেলাম আবার মাল কিনতে। মাল কেনা মোটামুটি হয়ে গেছে আমাদের। দেখি কি সুন্দর একটা মিষ্টি লাউ কাটা, কালারটা একবারে হলুদের মতো। মিষ্টি লাউ কেনার পর আমরা এখন যাব কাঁচামালের ভিতরের দিক। যেয়ে দেখতেছি কি সুন্দর দেখেন সবজি সাজিয়ে রাখছে। শুকনা মরিচ দেখি এখানেই ভাঙ্গায়, দেখেন হলুদ ভাঙ্গাইতেছে, কি অবস্থা, বাজে অবস্থা। হলুদ ভাঙানোর পরে যেতে যেতে দেখি নানা পদের শুটকি। দেখেন কি সুন্দর শুটকি, শুটকি নিয়ে নিলাম 1-2 কেজি করে।
তারপর পেঁয়াজ কিনতে গেছি, পেঁয়াজ কিনলাম 20 কেজি। 20 কেজি পেঁয়াজ কেনার পর হাঁটতে হাঁটতে সামনে গেলাম হলুদ মরিচ কিনতে। সব দোকানে আছে মোটামুটি, কার দোকানে পছন্দ হয় না। হঠাৎ করে সামনে দেখি এত সুন্দরভাবে সাজিয়ে রাখছে, দেখেন কালারটা কি সুন্দর। এন থেকে নিয়ে নিলাম 2 কেজি করে। তারপর আবার ঘুরতে ঘুরতে দেখি ড্রাগন ফল, অভাব নাই, পেয়ারা। সব কিছু দেখার পর আমাদের মাল কেনা শেষ। এখন আমরা চলে যাব বাসায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।